আসসালামু আলাইকুম। আজকে আমি ফেসবুকের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু টপিকস নিয়ে কথা বলবো। ইদানিং আমরা যারা ফেসবুকে সরব থাকছি বা সরব থাকি, তাদের সামনে বারবারই কিছু নোটিফিকেশান চলে আসে। তো ফেসবুকে সাধারণত যে বিষয়গুলো ফেসবুক অ্যালগোরিদম আমাদেরকে একটা নিয়ম করে দিয়েছেন, সেটি হচ্ছে রিলস ভিডিও, তারপর story, long video, short video, ছবি এবং টেক্সট। এগুলি নিয়ম করে যদি ফেসবুকে আপলোড করা হয়, তাহলে ফেসবুক তাকে ভাইরাল করার চেষ্টায় থাকে এবং একসময় ভাইরাল হয়, যদি ফেসবুকের সমস্ত নিয়মকানুন পালন করা হয়। আমরা দেখছি ইদানিং যে ফেসবুক মনিটাইজেশন বর্তমান সময়ে প্রায় সবাই পেয়ে যাচ্ছে, যেটি একসময় মানুষের সোনার হরিণ ছিল, একসময় মানুষের স্বপ্ন ছিল, সেটি কিন্তু এখন ফেসবুক খুব সহজেই দিচ্ছে। আমরা দেখছি 1000 ফলোয়ার থেকে শুরু করে 5000, 10,000, 15,000 এইরকম ফলোয়ারের পেজগুলিও বা আইডিগুলো মনিটাইজেশন পেয়ে যাচ্ছে, যা একসময় কল্পনা ছিল, যা একসময় স্বপ্ন ছিল। এতে করে মানুষ কিছু অর্থ উপার্জন করছে, আয় ইনকাম করছে। আবার কিছু কিছু মানুষ এই ফেসবুকের পিছনে দারুণভাবে ছুটছে তো ছুটছে, ফেসবুকের নিয়মকানুন সঠিকভাবে তারা পালন না করার জন্য তারা খুব প্রতারিত হচ্ছে এবং খুব বিড়ম্বিত হচ্ছে। তো বর্তমান সময়ে আমি একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে একটি নোটিফিকেশান আছে ফেসবুক ট্রেন্ডিং। আসলে ট্রেন্ডিং বিষয়টা কি? ট্রেন্ডিং বিষয়টা হচ্ছে যে বিষয়টি বর্তমান সময়ে খুবই ভাইরাল হয়ে গেছে, বর্তমান সময়ে এটি সারা বিশ্বব্যাপী ভাইরাল হয়েছে। যেমন ধরুন সৌদি আরবে যেটি হচ্ছে কফিলের ছেলে সান্ডা খায়, আর আমাদের বাংলাদেশে থটস অফ বিল্লাল আছে, ফুলবাড়িয়া ভাই, আরও অনেক ব্যক্তিরাই আছেন। এরকম আরও কিছু সেলিব্রিটি ব্যক্তিদের ভিডিও ভাইরাল হয়, তাদেরকে নিয়ে যদি আপনি কোনো ভিডিও করেন, অর্থাৎ ভাইরাল হওয়ার সাথে সাথে দুই একদিনের মধ্যে যে ভিডিওগুলো ভাইরাল হয় সেগুলো নিয়ে যদি আপনি একটি ভিডিও করেন, তাহলে সেগুলোও কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছে। থটস অফ বিল্লালকে নিয়ে যারা ভিডিও করছিল তারা কিন্তু অনেকেই অনেকেই ভাইরাল হয়েছে এবং সফল হয়েছে। এরকমভাবে সমসাময়িক ভাইরাল ভিডিও নিয়ে যদি আপনি ভিডিও করেন, তাহলে এই ধরনের ভিডিওগুলিকে ট্রেন্ডিং ভিডিও বলা হয়। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনাকে এই ভিডিওগুলো করার সময় ফেসবুক থেকে কিছু আর্ন করার ইচ্ছা থাকলে তাহলে অবশ্যই আপনাকে একটি ক্যাটাগরি বেছে নিতে হবে। যেমন মোটিভেশনাল ক্যাটাগরি আছে, যেমন শিক্ষামূলক ক্যাটাগরি আছে, যেমন বিভিন্ন ধরনের খেলাধুলা ক্যাটাগরি আছে, ইত্যাদি ইত্যাদি। এই ক্যাটাগরির যে কোনো একটি বেছে নিতে হবে, তাহলে আপনি সফল হতে পারেন। আদারওয়াইজ যদি আপনি এক এক সময় এক একটা ক্যাটাগরিতে কাজ করেন, এক এক সময় এক একটা ক্যাটাগরির ভিডিও আপলোড দেন, তাহলে কিন্তু অ্যালগোরিদম সেটাকে ধরে ফেলে এবং অ্যালগোরিদম সেটা স্টপ করে দেয়, আর আপনাকে ইনকামের দিকে নিয়ে যাবে না। সেজন্য মনে রাখতে হবে যে কোনো একটি ক্যাটাগরি নিয়ে কাজ করে যেতে হবে। ধন্যবাদ।